ইচ্ছে করেই তিনটি বিশ্বকাপ খেলেনি আর্জেন্টিনা, বিশ্বাসঘাতকতা করে সবগুলো বিশ্বকাপ খেলেছে ব্রাজিল। দর্শক, আর্জেন্টিনা যদি সবগুলো বিশ্বকাপ খেলতো তাহলে কি তাদের শিরোপা সংখ্যা বাড়তে পারত? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল অংশগ্রহণ করেনি মোট চারটি বিশ্বকাপ আসরে। এর মধ্যে একটি বিশ্বকাপের বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বে যেতে পারেনি তারা। তবে বলা চলে তিনটি বিশ্বকাপ আসরে মূলত এক প্রকার ইচ্ছা করেই খেলেনি আলবিসেলেস্তারা। বয়কট করে বিশ্বকাপ আসরে অংশগ্রহণ করেনি আর্জেন্টিনা। অন্যদিকে নিজেদের সবগুলো বিশ্বকাপ খেলা নিয়ে বড়াই করে বিশ্বাসঘাতকতার কাহিনী লুকাচ্ছে ব্রাজিল। যে ব্রাজিল ভক্তরা ব্রাজিলের কোপা আমেরিকা বর্জনের গল্প শোনাতে ব্যস্ত, তারা যেন একেবারে না দেখার ভান করে থাকে আর্জেন্টিনার বিশ্বকাপ বর্জনের গল্প। 24 বছর আর্জেন্টিনা বর্জন করেছিল ফুটবলের সবচেয়ে বড় এই আসরটিকে। আলবিসেলেস্তারা সর্বপ্রথম বিশ্বকাপ বর্জন করে 1938 সালে। এর আগে 1934 সালে অনুষ্ঠিত হওয়া প্রথম বিশ্বকাপের রানার্স আপ হয় আর্জেন্টিনা, যার ফলে 1938 সালের বিশ্বকাপেও আর্জেন্টিনাকে ফেভারিট হিসাবে ধরা হচ্ছিল। তবে সেবারও বিশ্বকাপের আয়োজক ছিল ইউরোপের দেশ ফ্রান্সে। টানা দুই বিশ্বকাপ ইউরোপে আয়োজন করার কারণে সেই বিশ্বকাপ বর্জন করে আর্জেন্টিনা। 1950 সালে আবারও আয়োজন করা হয় বিশ্বকাপ। সেবার এক প্রকার বিশ্বাসঘাতকতা করেছিল ব্রাজিল। সে সময় দুই দেশের ফুটবল ফেডারেশনের মাঝে চলছিল ব্যাপক দ্বন্দ্ব। এর মাঝে শেষ মুহূর্তে বিশ্বকাপ আয়োজন করে বসে ব্রাজিল। অথচ সেবার বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় আর্জেন্টিনা সহ ফুটবল বিশ্বের বড় বড় দলগুলো। এর আগে 1947 সালে ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। 1950 সালের বিশ্বকাপে আর্জেন্টিনা যে ফেভারিট হিসাবে খেলতো তাতে কোনো সন্দেহ ছিল না। 1954 সালে আবারও বিশ্বকাপ বর্জনের ডাক দেয় আলবিসেলেস্তা দল। সেবার দক্ষিণ আমেরিকার নীতি ও ফিফার সঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে সংঘর্ষ থাকার কারণে বিশ্বকাপ মঞ্চ বর্জন করে আলবিসেলেস্তারা। এছাড়াও সে সময় আর্জেন্টিনা ও ব্রাজিলের ফুটবল ফেডারেশনের মধ্যে চলছিল প্রচুর বৈরিতা, যার ফলে 54 বিশ্বকাপেও অংশ নেয়নি আর্জেন্টিনা। 1958 সালের বিশ্বকাপ দিয়ে ফুটবলের সবচেয়ে মর্যাদার এই মঞ্চে ফিরে আসে আর্জেন্টিনা। এরপর 1970 সালে বিশ্বকাপ বাছাই পর্ব পেরোতে পারেনি আলবিসেলেস্তারা। একমাত্র এই বিশ্বকাপেই কোয়ালিফাই করতে পারেনি আর্জেন্টিনা দল। বাছাই পর্বে পেরুর বিপক্ষে হেরে সেবার বিশ্বকাপে যেতে ব্যর্থ হয় তারা। তবে 1974 থেকে 2022 48 বছরে অনুষ্ঠিত হওয়া সবগুলো বিশ্বকাপ আসরে দেখা গেছে আর্জেন্টিনাকে। এই 48 বছরে তারা জিতেছে তিনটি বিশ্বকাপ শিরোপা। আর্জেন্টিনার বিশ্বকাপ না খেলা নিয়ে আছে অজানা কিছু ইতিহাস। সবগুলো বিশ্বকাপ আসরে যদি অংশগ্রহণ করত আলবিসেলেস্তারা, তাহলে হয়তো ছাড়িয়ে যেতে পারত ব্রাজিলকে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।